নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে বসলো সিসিটিভি। মায়ের মন্দিরে বারবার ভক্তদের মোবাইল চুরি যাচ্ছিল, পার্স চুরি যাচ্ছিল। সেই কারণে কিছুটা নিরাপত্তার খাতিরে কিছুটা বাধ্য হয়েই মঙ্গলা দেবী সিসিটিভি বসিয়েছেন এবং সেই বাইরে সিসিটিভির সকল ফুটেজ ভেতরে একটি বড় স্ক্রিন বসানো হয়েছে মায়ের কাছে, মায়ের পাশে, যেখানে তিনি সকল মুভমেন্টগুলো কিন্তু নজরদারি করছেন এবং করতে বাধ্য হচ্ছেন, কারণ যে হারে ভক্ত আসছেন তাতে তাদের নিরাপত্তা ব্যাপারটাও তাকে মাথায় রাখতে হচ্ছে। এখনও যেহেতু বাইরে ঝোলানো হয়নি যে আপনি এখন সিসিটিভি নজরদারির আওতায় রয়েছেন, তাই আপনারা যারা যাবেন তারা একটু সতর্ক থাকবেন এবং নিজের ব্যাগ ও নিজের মোবাইল ও নিজের দামি জিনিসগুলি একটু সাবধানে রাখবেন। এই প্রসঙ্গে মঙ্গলা দেবী কি বলেছেন আসুন আমরা শুনে নিই।
বন্ধ করে বলে দিই যে চারিধারে সিসি ক্যামেরা লাগানো হয়ে গেছে, বুঝতেই পারছেন। ওখানে দেখিয়ে দাও, ওখানে সিসি ক্যামেরা আছে, ওখানে আছে। কারণ এখানে খুব সাবধানে থাকবেন, অনেক ভক্তদের মোবাইল চুরি হচ্ছিল, ঠিক আছে, ব্যাগ থেকে টাকা চুরি হচ্ছে, চোরটাকে ধরাও গেছে, সেই জন্য সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি চারিধারে। লিখতে হবে যে আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন। আমার কাছে হার্ড ডিস্কটা ভিতরে আছে, আমি দেখতে পাই সবকিছু, আর ভিতরেও লাগানো হয়ে গেছে, যাতে আপনারা খুব সাবধানে থাকবে। তবু একটা কিছু ঘোষণা করে দিই, আপনারা ফোন, টাকা পয়সা খুব সাবধানে রাখবেন, নিজের কাছে খুব সাবধানে রাখবেন। আর সেই জন্যই ব্যাগ, আমার কাছে একটা ব্যাগ জমা আছে, কোনো ভক্তের ব্যাগ হারিয়ে গেছিল, আগের সপ্তাহে রেখে দিয়েছি। সবাই আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি একদম পুরো, যাতে সবাই নিরাপত্তা থাকেন, কারো কিছু অসুবিধা না হয়, সেই জন্যই লাগিয়ে দিয়েছি। আর একটা কথা যেটা আমি, বাবা তুমি কোথায় ভাড়া আছে?
আমি দুবার হলো এটা নিয়ে।
এখানে ছশো টাকা করে নিচ্ছে।
হ্যাঁ, ছশো টাকা করে ভাড়া নিচ্ছে।
এইদিকে দেখো, এইদিকে, ওই কথাটা কোথায়? কিন্তু এত বেশি কেন নিচ্ছে?
আমি কি আর কি বলবো, আমিও তোর মুখের উপরে বলতে পারছি না।
না কেন একশো টাকা দেড়শো টাকা ভাড়া ছশো টাকা কেন ভাড়া নেবে ভক্তের কাছ থেকে?
আমি টোটো ভাড়া উনি বলে
আর ভক্তদের বলছি আমি পঞ্চাশ টাকা ডালি করে দিয়েছি, ঠিক আছে, পঞ্চাশ টাকার উপরে কেউ ডালি নেবে না,
না, ডালি ওগুলো ঠিক আছে, এগুলো আমার
ডালিটা আমি পঞ্চাশ টাকা করে দিয়েছি,
আপনি মালাটা পরিয়ে দিবেন, মালা আছে।
করিয়ে দিচ্ছি। আর একটা প্রথমত কথা হচ্ছে, আর ভক্তদের বলবো পঞ্চাশ টাকা ডালি, আর ঘর ভাড়াও লিমিট আছে, কেউ বেশি আমি ভক্তদের চাই বাঁচাতে। তোমরা সবাই জানো যে mangalama কিছু দক্ষিণা চাই না, তার কারণ আমি চাইবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার প্রার্থনা। কিন্তু সবসময় আমি বেঁধে দিয়েছি পঞ্চাশ টাকার বেশি কেউ ডালি কিনবেন না, আর ঘর ভাড়া যেন কেউ বেশি না নেয়। এক একটা ভক্তের একশো টাকা, এক এক রাতে একশো টাকা কি দেড়শো টাকা, অনেকজনের কাছে ছশো সাতশো আটশো টাকা নেওয়া হচ্ছে, এটা অপরাধ, অপরাধ। তারা যা পাচ্ছে ভক্তদের কাছে লুটে পড়ে নিচ্ছে, সেটা যেন না হয়। আমার এটা।